মৃত্যুর আগে তিনটি কাজ করে যেতে পারলে মৃত্যুর পরও মানুষের আমল নামায় তার হিসাব সবাবের অ্যাকাউন্টে সব যোগ হতে থাকে তিনটি আমল নবী করিম সাল্লাহিস্লাম বলেছেন মানুষ যখন মারা যায় এন কাতা আনু আমলবু তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায় ইল্লামিন সালাস তবে তিনটা আমলের দুয়ার মানুষ মারা গেলেও বন্ধ হয় না নাম্বার এক কোনো মানুষ যখন মারা যায় যদি সে কোনো উপকারী এলেম রেখে যেতে পারে উপকারী জ্ঞান রেখে যেতে পারে একজন মানুষকে কোনো একটা কিছু আপনি শেখালেন কাউকে শিখতে সহযোগিতা করলেন উদ্যোগী হলেন তাকে শিক্ষা দিলেন জ্ঞান দিলেন সে আপনার শিক্ষা থেকে শিক্ষিত হয়ে আপনার এম থেকে উপকৃত হয়ে সে তার জীবনকে আলোকিত করল অন্যদেরকে আলোকিত করলো তো এ ধারা যতদিন চলতে থাকবে আপনি এটার প্রতিষ্ঠাতা এবং ফাউন্ডার হিসাবে আপনার আমল নাম আল্লাহ তালা সফে থাকবে এটি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সেটি জাগতিক কোনো উপকারী শিক্ষা হতে পারে আবার দিনী এবং ধর্মীয় শিক্ষা হতে পারে আপনি একটি দোয়া জানলেন আপনি একটা আমল জানলেন সেটি আরেকজনকে শেখালেন তিনি আরেকজনকে শেখালেন তো এই পরম্পরা যতদিন চলতে থাকে ততদিন পর্যন্ত মানুষের মৃত্যুর পর তার আমল নামে সবযুক্ত হতে থাকে নাম্বার দুই সাদকায় জারিয়া সাদকায় জারিয়া বলা হয় ওই দান যে দানের উপকারিতাটা লং টাইম পর্যন্ত চলতে থাকে আমরা সাধারণত ওয়ান টাইম দানে বা এককালীন দানে অভ্যস্ত অথচ দানের জন্য আমাদের সবচেয়ে বেশি লক্ষ্য রাখা উচিত কোন দানটা সবচেয়ে বেশি লাস্টিং করবে অর্থাৎ যেটার উপকারিতা দীর্ঘমেয়াদে থাকবে ধরুন আপনি একজন গরিবকে দুশো টাকা দিয়ে দিলেন পাঁচশত টাকা দিয়ে দিলেন এর চেয়েতে উত্তম তার জন্য এমন একটা ব্যবস্থা করে দিন যে সেখান থেকে দীর্ঘমেয়াদে তার উপকারিতা সে পেতে থাকবে আপনি একটা বৃক্ষরোপণ করলেন বৃক্ষরোপণ করা সেটা আপনার নিজের বাড়ির ছাদে হতে পারে আপনার ব্যালকনিতে বারান্দায় হতে পারে আপনি একটা গাছ লাগালেন একেবারেই জাগতিক একটা বিষয় এই গাছের অক্সিজেন আপনি ভোগ করবেন এর ফল ফসল আপনি ভোগ করবেন বাট আপনি নিয়রটা যদি এটা করেন নবী করিম সাল্ল সাল্লাম সাদকায় জারিয়া হিসাবে গাছ লাগাতে বলেছেন তিনি বলেছেন মামিন মুস্তিমিনিস কোনো মুসলমান যদি কোনো গাছ লাগায় কোন ফসল করে এবং সেখান থেকে যদি কোনো পশু পাখি খায় কোনো মানুষ খায় কোনো পোকামাকড় খায় কোনো কীট পতঙ্গ খায় তাহলে তার সব পাবে আমরা যদি চাই যে আমি পৃথিবীর কিছু কীটপতঙ্গকে দাওয়াত দিয়ে এক বেলা খাওয়াব তো কি আদৌ সম্ভব আমি কীভাবে দুই চার পাঁচ হাজার দশ হাজার কীটপতঙ্গকে দাওয়াত দিয়ে খাওয়াবো পোকামাকড়কে দাওয়াত দিয়ে খাওয়াবো তারাও তো আল্লাহর প্রাণী আল্লাহ সৃষ্টি আমি তাদেরকে একটু খাওয়াবো এটা সম্ভব কিন্তু আমি যদি গাছ লাগাই তাহলে এর মাধ্যমে বহু কীটপতঙ্গ বহু পোকামাকড়ের খাদ্যের ব্যবস্থা সেখান থেকে হবে তো এটি সবকে জারিয়া যে আমি মরে যাব কিন্তু আমার গাছের এই সব আমার আমল নামে যুক্ত হতে থাকবে আমি যদি দুই চার দশ হাজার গাছ লাগিয়ে যেতে পারি দুই চারশো গাছ লেগে লাগিয়ে যেতে পারি তাহলে সেখান থেকে কিছু গাছও যদি টিকে যায় এবং যতদিন টিকবে মানুষ অক্সিজেন পাবে ছায়া পাবে ফসল পাবে ফল পাবে মানুষের মৃত্যুর পর এই আমলটার সব যেতে থাকবে তো এই সাদিকায় জারি আমি একটা মসজিদ করলাম একটা মাদ্রাসা করলাম একটা স্কুল করে দিলাম আমি একটা হাসপাতাল করে দিলাম অথবা এত বড় লেভেলে করতে পারছি না আমি যতটুকু পারি ততটুকু করলাম তো এটা আমার মৃত্যু পরবর্তী জীবনে অনেক বেশি উপহার আনবে নাম্বার তিন নেক সন্তান সবচেয়ে বড় পয়েন্ট এটি যে আমাদের সন্তানদেরকে যদি আমরা আল্লামুখী করে যেতে পারি আল্লাহর সাথে পরিচয় করে দিয়ে যেতে পারি কোরআন এবং হাদিসের সাথে তাদের রিলেশন করে দিয়ে যেতে পারি এই সন্তান যখন দোয়া করবে মৃত্যু পরবর্তী জীবনে সেটা উপকারে আসবে আমি করিম সাল্লাম বলেছেন একজন জান্নাতিকে আল্লাহ তালা তার জান্নাতের যে স্টেজে তিনি আছেন যে স্তরে আছেন যে লেভেলে আছেন সেখান থেকে হঠাৎ করে অনেক উপরে উঠাই দিবে দেওয়ার পর জান্নাতি বলবে আল্লাহ আমাকে এই স্তর থেকে এত আফার ক্লাসে নিয়ে যাওয়ার কারণটা কি আমি তো এখন আর আমল করে নিজের মর্ত মর্যাদা বৃদ্ধি করার কোনো সুযোগ নেই তখন আল্লাহ তালা বলবেন তুমি পৃথিবীতে যে সন্তান রেখে আসছো সে তোমার জন্য যে দোয়া করেছে তার প্রতিটি দোয়ার ফলশ্রুতিতে তোমার মর্যাদা এখানে বৃদ্ধি হচ্ছে এই জন্য মানুষের নেক সন্তান বা সুসন্তান রেখে যেতে পারলে তারা যদি মা বাবার জন্য দোয়া করে সেটা অনেক বীজ আসে আমরা আজকাল আমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য অন্যদের কাছে দোয়া চাই অন্যদের কাছে দোয়া চাওয়া নিষেধ নয় সেটা চাওয়া যেতে পারে কিন্তু সবচেয়ে বড় কথা হল সন্তান এবং পরিবারের সদস্যরা তারা দোয়া করবে এবং তাদের দোয়াতে যে নিষ্ঠা থাকবে তাদের দোয়াতে যে ঐকান্তিকতা থাকবে যে আন্তরিকতা থাকবে সেটি অন্য দশজনের দোয়াতে কখনোই আসবে না সেই জায়গা থেকে আমাদের চেষ্টা করা উচিত আমি সর্বশেষ যে পয়েন্টে কথা বলতে চাই খুব সংক্ষেপে সেটি হলো মানুষ মৃত্যুবরণ করে গেছেন এতক্ষণ আমরা কথা বললাম যে আমাদের মৃত্যুর আগে কি করা উচিত বা কী কী আমরা করতে পারি এখন হলো যে একজন মানুষ মৃত্যুবরণ করে গেছেন আজকে আমরা যাকে স্মরণ করে উদ্দেশ্য করে এখানে একত্রিত হয়েছি আমাদের অনেক প্রিয়জনকে আমরা হারিয়েছি তাদের মৃত্যুর পর আমরা জীবিতরা তাদের জন্য কি করতে পারি নাম্বার এক সবচেয়ে বড় করণীয় হলো তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা দোয়া করা আল্লাহ আল্লাহবুল আলমিনের কাছে মৃত ব্যক্তির জন্য জীবিত ব্যক্তির দোয়া অনেক বেশি উপকারী আমরা তাদের অন্য কোনো উপকার করতে পারবো না শুধু দোয়া করতে পারবো আর দোয়াটা এত ইফেক্টিভ যে আমার মৃত মা বাবা আত্মীয় স্বজন যেই হন না কেন তার জন্য যদি আমি চোখের পাড়ে ফেলে একান্তে আল্লাহর সাথে একটু কথা বলি আল্লাহ আমার বাবাকে আমার মাকে অমুককে বা তবুকে আপনি মাফ করে দিন তার ভুল তোটি ক্ষমা করে দিন তিনি মানুষ ছিলেন অনেক ভুল তো নিশ্চয়ই হয়েছে আপনি ক্ষমা করুন আল্লাহ তালার কাছে এই জিনিসটা অনেক বেশি প্রিয় তো আমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করব দোয়ার ক্ষেত্রে তিনটা ফরমেট আছে আমাদের সমাজে তিনটা ফর্মেট নাম্বার এক দোয়ার একটা ফর্মেট হলো নিজে দোয়া করা নাম্বার দুই দোয়ার আরেকটা ফর্মেট হলো দোয়া চাওয়া যে আপনি আমার বাবার জন্য দোয়া করেন আপনারা দোয়া করেন সবার কাছে দোয়া চাওয়া তিন নম্বর ফর্মেট হলো দোয়া করানো দোয়া করানোর যে ফর্মেটটা এটা বলতে আমি বোঝাতে চাচ্ছি আমাদের সমাজে দোয়ার জন্য কিছু আনুষ্ঠানিকতা থাকে কিছু বাজেট থাকে দেখা যায় যে কিছু হুজুর বা মাদ্রাসার ছাত্রদেরকে আনা হয় দোয়ার বিনিময়ে টাকা দেওয়া হয় এই তিন নম্বর ফর্মেটটা শরীয়ত থেকে অনুমোদিত না অর্থাৎ মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করবো এটা তো ঠিক আছে দোয়া চাইব সেটাও ঠিক আছে কিন্তু টাকা দিয়ে লোক ভাড়া করে দোয়া করানো এটি কিন্তু ইসলাম সমর্থন করে না কারণ এটি একান্ত ইবাদত আর ইবাদত টাকা দিয়ে কোনোদিনই করা যায় না তো আমাদের মৃত ব্যক্তিদের জন্য আমরা দোয়া করবো এটা হলো সবচেয়ে বড় হাতিয়ার একটা সমস্যা হলো আমরা মনে করি যে আমার দোয়া তো আল্লাহ কবুল করবেন কি না আমি গুনাগার মানুষ আমি তো এত দোয়া জানিও না দোয়ার নিয়ম কানুনও জানি না এগুলো আসলে শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আল্লাহ তালার কাছে চাওয়ার জন্য বাক প্রয়োজন নাই আপনি অনেক মার পেশের কথা দিয়ে গোছানো আপনার বক্তব্য দিয়ে আল্লাহর কাছে চাওয়ার কোনো প্রয়োজন নেই একজন মানুষ বোবা তিনি কথা বলতে পারেন না তার বাক শক্তি নেই বাক প্রতিবন্ধী তারও দোয়া আল্লাহতালা কবুল করেন তিনি মন থেকে আল্লাহর কাছে কি চাপছেন তার মনের আকতিটা আল্লাহ তালা দেখেন আল্লাহ তালা আরিব ও মিজাত ইস্যুবুল অন্তরের খবর রাখেন এই জন্য আপনি খুব গুছিয়ে কিছু বলতে পারছেন না আপনি শুধু চোখের পানে ফেলতে জানেন মনে মনে আল্লাহর কাছে চাওয়াটা পেশ করেন আপনি আপনার বাবার আপনার মায়ের আপনার আত্মীয়স্বজনের জন্য মাহফিরাত আশা করেন ক্ষমা আশা করেন নাজাত আশা করেন মুক্তি আশা করেন জান্নাত প্রাপ্তির নিশ্চয়তা আশা করেন শুধু এই কথাটাকে আপনি নিবেদন করেন দূরত পড়ে আল্লাহ তালার কাছে দোয়াটা নিবেদন করেন ইশা আল্লাহ আল্লাহ তালা দোয়া কবুল করবে আল্লাহ তালা কোরআনে ঘোষণা দিয়েছেন তোমরা দোয়া আমি দোয়া কবুল করবো অথবা মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা হলো সবচেয়ে প্রয়োজনীয় আমল যেটি আমরা চলতে ফিরতে উঠতে বসতে আনুষ্ঠানিকতা ছাড়াও করতে পারি দোয়ার জন্য কোনো আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন নাই আপনি কর্মক্ষেত্রে আছেন হঠাৎ আপনি নিরিবিলি বসে আছেন আপনি মনে দোয়া শুরু করে দেন আপনি হাত তুলে দোয়া করার দরকার নেই ওজন নাই তাও আপনি দোয়া করতে পারেন দোয়াটা এত সহজ একটা আমল যেখানে আমরা সর্বক্ষণ আমাদের মৃত ব্যক্তিদের জন্য আত্মীয় সুযোগ দোয়া করব নাম্বার দুই সাদেকা যেটি একটু আগে আমি বলছিলাম দান করা মৃত ব্যক্তিদের তরফ থেকে দান করা আপনি যে কোনো একটা দান করলেন একশোটা টাকা দান করলেন দেওয়ার সময় আপনার ইন্টেনশন থাকবে আল্লাহ এ দানের যে সবাবটা এটা আমার নয় আমার বাবার অ্যাকাউন্টে আমার মায়ের অ্যাকাউন্টে আপনি জমা করে দিবেন তার তরফ থেকে আমি দান করলাম এটা একটা দারুণ স্কোপ যে তারা দান করতে পারছেন না কিন্তু আমরা তাদের হয়ে দান করতে পারছি এটা সরিয়ে এলাও করে এবং এক্ষেত্রেও সদকে জারিয়া সবচেয়ে উত্তম একজন ব্যক্তি এসে নবী করিম সাল্লামের কাছে বলেছেন আমার একটা কূপ আছে পানির সেখান থেকে পানি পান করে মানুষ মানুষ উপকার হয় আমি এটা আমার মায়ের তরফ থেকে দান করতে চাই নবীজি বললেন অবশ্যই তুমি করতে পারো সে সুযোগ আছে এবং এর সব তোমার মায়ের অ্যাকাউন্টে জমা হতে থাকবে বিধায় আমরা আমাদের মৃত ব্যক্তির তরফ থেকে দান করতে পারি বিশেষ করে দানের একটা অংশ আমাদের সবসময় থাকা উচিত আমাদের বাবা মাকে যারা আমরা হারিয়েছি যাদের কাছে আমাদের চির ঋণী আমরা তাদের জন্য আমাদের দোয়ার একটা অংশ দানের একটা অংশ থাকবে দেয়ার সময় নিয়ত থাকতে আল্লাহ এই টাকাটার সব আমি তার জন্য দিতে চাই তার জন্য দিলে আল্লাহ তালা তিন হজ এবং উমরা তবে দানের ক্ষেত্রে আমরা একটু আগে যে বলছিলাম স্থায়ী দান হলে সেটা ভালো কোনো স্থাপনা তৈরি করা এমন কিছু করা যেটা দীর্ঘ মেয়াদে থাকবে সেটি তিন নম্বর আমল হলো হজ এবং উমরা মৃত ব্যক্তির তরফ থেকে হজ উমরা করা যায় আমাদের প্রিয়জনকে আমরা হারিয়েছি তার তরফ থেকে আমি চাইলে হজ করতে পারি আমার নিজের হসটা যদি হয়ে যায় তাহলে তার তরফ থেকে আমি হজ করতে পারি তার তরফ থেকে আমি ওমরা করতে পারি জাস্ট আমার ইন্টেনশন থাকবে আল্লাহ এই ওমরাটা ওনার জন্য এটার সফট আমি ওনাকে দিতে চাই এটি করা যায় এবং নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে একাধিক সাহা আমি জিজ্ঞাসা করেছেন কারোর বাবা কারোর মায়ের জন্য যে আমি তাদের তরফ থেকে হজ করতে চাই নবী সাল্লি সাল্লাম এটাকে অ্যালাউ করেছেন বলেছেন হ্যাঁ তুমি এটা করতে পারো এবং স্বপ্ তিনি পাবেন তৃতীয়ত চতুর্থত যে আমলটি করতে পারি তা হলো রোজা বিশেষ করে কোনো ফরজ রোজা যদি তারা না রেখে থাকেন আপনি তার রোজাগুলো রেখে দিতে পারবেন মান্যতের কোনো রোজা থাকলে সেগুলো আপনি রেখে দিতে পারবেন বুহারি এবং মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থ দ্বারায় মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখলে এটি তার উপকারে আসবে সেটি প্রমাণিত হয় অর্থাৎ তার তরফ থেকে আমরা রোজা রেখে দিতে পারি নামাজের বিষয়টা নিয়ে স্কলারদের মতো পত পার্থক্য আছে যে আমরা দুই নামাজ পড়ে তার সবটা তাদেরকে দিতে পারি কিনা তবে কোরবানির বিষয়টি বিভিন্ন হাদিস থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত যে আমরা কোরবানি মৃত ব্যক্তির তরফ থেকে করতে পারি আমি নিজের কোরবানিটা করলাম পাশাপাশি আমার মৃত আত্মীয় স্বজনের জন্য তাদেরকেও শরীর করলাম তাদের পক্ষ থেকেও করবারই করলাম এটিও করা যাক তো এই আমলগুলো মোটামুটি আমরা আমৃত ব্যক্তির তরফ থেকে করতে পারি আমি আমার পুরো বক্তব্যের সারাংশটা কয়েক সেকেন্ডে বলে দিচ্ছি তিনটা কাজ বেশি বেশি করা একটা হলো উপকারী ইলিম উপকারী জ্ঞান মানুষকে সরবরাহ করা দ্বিতীয় হলো সবকা জারিয়া যেটা দানের স্থায়িত্ব থাকে আর তৃতীয়ত হলো নেক সন্তান ভালো সন্তান রেখে যাওয়া এগুলো আমরা জীবিত থাকতে নিজেদের জন্য আমরা করে যাব এবং প্রস্তুতির অংশ হিসাবে করব। আর মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করব, দান করব।